মিঠু, মে মিঠু।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি। ভাই, এটা কি মিউটেশনের পাখি?
এখানে প্রায় তিনটে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি আমাদের নুননাহার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির বেবি, ট্যাম করা পাখি ও রানিং পাখি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক করা ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি অনেকগুলো।
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? অনেক অনেক পাখির কালেকশন কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
এই অল্প কিছু পাখি ভাই।
মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের প্রত্যেকটি পাখির দাম দর সম্পর্কে আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ইয়েলো রিংনেক রয়েছে। ভাইয়া, এটা বয়সটা কত দিন?
বয়স
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটি খুব সুন্দর সান কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি। বাচ্চাটার বয়স কত দিন?
ভাই পাঁচ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইজান, ঘাড়ের এখানে আমরা খুব সুন্দর কিছু হলুদ পাখি দেখতে পাচ্ছি, কি মিউটেশন বলা হয় এটাকে?
এটা কাকারিকা ভাই।
কাকারি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেকগুলো লরি পাখির বেবি, সানকোনোর পাখির বেবি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি আমাদের নুননাহার আপুর কাছে। দেখতে পাচ্ছেন আপুর কাছে কিন্তু অনেক ট্যাম করা পাখি রয়েছে, কথা বলা পাখি রয়েছে।
শান্ত।
আপুর হাতেরটা কি পাখি?
এটা ভাইয়া yellow ringneck.
Yellow ring neck.
হ্যাঁ, বয়স দুই বছর প্লাস, প্রায় আড়াই বছর।
বয়সটা কতদিন হবে? দুই দুই বছর প্লাস মানে আড়াই বছরের মতো।
হুম হুম পঁচিশ পঁচিশ হাজার।
কেমন দাম দিয়েছেন এটা? পঁচিশ হাজার টাকা দর্শক। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু পাখির সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। লরিটা আপু
লরিটা ভাইয়া বিশ হাজার, ডিএনএ করা ফিমেল।
ফিমেল ডিএনএ করা। বয়স কতদিন হবে?
জি, বয়স হলো প্রায় এগারো এক বছর।
এক বছর।
হ্যাঁ, পঁয়ত্রিশশো করে ভাইয়া, যেটাই নেই টেম করা পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা ককাটেল গুলো আপু পঁয়ত্রিশশো করে, যেটাই নেই পঁয়ত্রিশশো। এখানে কি সানের বেবি দেখতে পাচ্ছি, বয়স কতদিন হবে আপু?
হ্যাঁ হ্যাঁ, এই ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। কেমন প্রাইস পড়বে এটা?
সাড়ে সাত হাজার করে দুই পিস, ওর ওর সাথে দুইটা বাচ্চা বিক্রি করেছি সাড়ে সাত হাজার করে।
আচ্ছা আচ্ছা সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে।
জি জি।
আচ্ছা এই লরিটা আপু
এটাও ভাইয়া ফিমেল পাখি, ডিএনএ করা বিশ হাজার।
চব্বিশ হাজার। কত? চব্বিশ?
হ্যাঁ, বিশ বিশ।
কত দাম? ও বিশ হাজার টাকা। আর এখানে ককাটেল গুলো আপু পঁচিশ,
এগুলা ভাইয়া পঁচিশশো, এটা পঁচিশশো, আর এটা সাত হাজার। এটা দুইটাই টেম, সুপার টেম।
সুপার টেন জোড়া সাত হাজার টাকা।
হ্যাঁ, জোড়া সাত হাজার।
আচ্ছা জাপানিজ গুলো
জাপানিজ একটা আছে ভাইয়া জোড়া। হ্যাঁ, জোড়াটা চাচ্ছি পঁচিশশো, সিঙ্গেলটা চাচ্ছি পনেরোশো।
একটা জোড়া পঁচিশ পনেরোশো। তো দেখতে পারলেন নুননাহার আপুর পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আপনি ফোন নাম্বার একটু শেয়ার করবেন,
Zero one four zero two six four three one double eight, Mirpur এক।
লোকেশনটা। ওকে আপু, ধন্যবাদ।
দর্শক আমাদের কাছে রয়েছে খুব সুন্দর একটি মেল চন্দনা পাখি, মিঠু।
মিঠু, মে মিঠু, মিঠু। অবশ্যই কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight.
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মিউটেশনের পাখি?
এখানে ভাই তিনটে চারটে মিউটেশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা
গ্রিন ব্যাক আছে, ইয়েলো ব্যাক আছে, ব্লু ব্যাক আছে, সিলভার আছে ভাই।
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের ভিতরে রয়েছে?
এখন আছে ব্লু আর সিলভার ছয় হাজার টাকা পেয়ার, আর গ্রিন হলো আপনার চার হাজার টাকা পেয়ার, আর ইয়েলোটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা
ভাইয়া
আচ্ছা আচ্ছা ভাইয়ের বাসায় তো আরো অনেক পাখি আছে না গোল্ডিয়ানের জাতের?
হ্যাঁ, আরো পাখি আছে। হ্যাঁ, আমি গোল্ডেনই পালি।
আচ্ছা, গোল্ডিয়ানের যত আইটেম আছে সব পাখি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি ভাইয়া, হ্যাঁ সব আছে, আপনি রেড আই থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one six seven one double five double three eight zero, Mirpur এগারো।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক সুন্দর কিছু পাখির বেবি, ট্যাম করা পাখি ও রানিং পাখি। প্রতিটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাতের দুইটা কি লুটিনো পাল?
জি ভাই পাল।
মাশাআল্লাহ খুব সুন্দর পাখি দুটো। বয়স কতদিন হবে?
ভাই এগুলোর বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস। কেমন দাম দিয়েছেন?
ভাই আমি এগুলো ফিক্স পঁচিশশো টাকা করে বিক্রি করবো।
ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা করে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো।
এটা লুটিনো যেহেতু হেভি পাল।
হ্যাঁ জোড়া নিলে পাঁচ হাজার ইনশাল্লাহ, মেল ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, আর এই দুটো ভাইয়া?
আর এই দুটো হচ্ছে আপনার লুটিনো, এই দুটো টেম করা, এই দুটো হাতে নিয়ে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এগুলা পড়বে হচ্ছে আপনার তেইশশো টাকা পিস।
এই এগুলো পার পিস কেমন পড়বে? তেইশশো টাকা পিস।
জি
ওগুলোর চাইতে দর্শক দুইশো টাকা কম আছে। আচ্ছা এটা ভাইয়া দুই হাজার টাকা।
হ্যাঁ কম আছে। ওটা পড়বে দুই হাজার টাকা ভাইয়া। ওটা টেম করা নিজে নিজে খায়, একবেলা হ্যান্ড ফিডিং দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যেহেতু সেলফিট হয়ে গেছে, আচ্ছা দুই হাজার টাকা পড়বে।
আর পাইনাপেলের বাচ্চাগুলো পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস।
পাইনাপেল পঁচিশশো টাকা পিস পাইনাপেল।
জি জি লাভবারটা পড়বে ভাই দুই হাজার টাকা, সুপার টেম করা ভাই, নিজে নিজে খায়।
আচ্ছা আচ্ছা, লাভবারটা দুই হাজার টাকা, সুপার টেম। আচ্ছা আচ্ছা, এই যে আরো ছোট বেবি দেখতে পাচ্ছি এখানে
আর এখানে আছে একটা আছে আপনার লুটিনো বাচ্চা, এটা পড়বে পনেরোশো।
পনেরোশো, হ্যাভি পালের বাচ্চা।
আর এই দুটো হচ্ছে ভাই হ্যাভি পালের বাচ্চা, যারা চিনে এই যে এই যে কালারটা দেখায় দেন, একটু ছোট তো, এক সপ্তাহের ভিতরে পুরা হলুদ হয়ে যাবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। জি আচ্ছা, কেমন দাম পড়বে দুটো?
এগুলো পঁচিশশো টাকা পিস পড়বে।
পঁচিশশো করে। হোয়াইট ফেসটা আঠারোশো টাকা।
এটা পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
এগুলো নিলে ভাইয়া?
আর এগুলা এগুলা যেটাই নিবে দুই হাজার টাকা পিস, আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাইজান একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন,
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
location. Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক কটা ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি অনেকগুলো।
জি ভাই,
আহ গ্রে ককাটেল রয়েছে, লুটিনো রয়েছে, লাভবাটা রয়েছে কি ট্যাম আছে বাসা।
লুটিন আছে। হ্যাঁ না, লাভবাট আছে বাসায়।
আচ্ছা লুটিনো গুলো কেমন প্রাইস দিয়েছে?
জি ভাই, পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি সুপার টেম যেগুলো এটা কথা বলতে পারে, এটাও কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, গ্রে গুলো দুইটাই কথা বলে পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশশো করে। এই যে একটা পাখি দেখাই ভাই, হাতে এত বড় পাখি আছে কিনা বলতে পারি না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সাইজ অনেক বড়, এক হাতের সমান।
পাখির সাইজ দেখেন, বিশাল সাইজ, এক হাত। আর সুপার টেম করা কথা বলে একটা পাখি, কথাও বলে, মিঠু বলে, পিকু বলে, সিজ।
ও কথাও বলে।
এটার দাম পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। কথা শুনে নিবে তো?
জি একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক কথা শুনে নিতে পারবেন। আচ্ছা এইখানে ভাইয়া দেখতে পাচ্ছি ফরপাস রয়েছে, লাভবাদ।
ফরপাস আছে এক জোড়া, ফরপাস জোড়াটার দাম পড়বে আপনার হলো সাত হাজার টাকা। রেডেড অপালাইন জোড়াটা চার হাজার। ইংলিশ বাজরিকা গুলোর দাম পড়বে আপনার হলো তিন হাজার করে।
আচ্ছা এগুলো কি ট্যাম?
এখানে একটা টেম আছে আর একটা আছে রানিং পেয়ার ডিএনএ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা,
ডিএনএ সহ যেটার দাম পড়বে ওইটার জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ট্যামটা
সুপার টেম করে একদম হাতে শোয়া রাখবে, হাতে শুয়েই থাকবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা।
একদম পড়বে এটা পাঁচ হাজার টাকা। জি, এগুলো প্রত্যেকটা টেম করে এই দুইটা পার পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা কি রানিং না ট্যাম করা? প্রত্যেকটা ট্যাম করা। পঁয়ত্রিশশো। এইখান থেকে নিলে
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, কালো গুলো হলুদ গুলো পাঁচ হাজার টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
দর্শক দেখতে পারেন এই ছিল আলিফ ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করুন।
জি, phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ভাইজান phone number, location. Okay ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
অনেক অনেক পাখির কালেকশন কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই তো অল্প কিছু পাখি ভাই।
কিন্তু শর্টকাটে আমরা বলি। হ্যাঁ, এখানে ব্লু রিং নেক দেখতে পাচ্ছি, মেল, বয়স কতদিন,
এটা তিন বছর বয়স, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কেমন প্রাইস দিয়েছেন? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ হাজার।
মন করো।
মং কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, এটা টেম করা, সুপার টেম, মাত্র বিশ হাজার।
বিশ হাজার। এটা ষোলো হাজার।
ষোলো হাজার মাত্র।
লাভবাট গুলো
হলুদ গুলো পাঁচ হাজার, ব্লু গুলো ছয় হাজার, ছয় হাজার,
এখান থেকে নিলে ছয় হাজার। এখানে একটা সিঙ্গেল ভায়োলেট মেল দেখতে পাচ্ছি, সত্তর হাজার টাকা দর্শক মেলটা।
সত্তর হাজার। জি,
পাইনাপেল
এটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার। সানগুলো
সান মাত্র ত্রিশ হাজার।
তিরিশ হাজার টাকা। ডিএনএ করা তো নাকি?
হ্যাঁ, ডিএনএ করা,
ডিএনএ করা রয়েছে, তিরিশ হাজার টাকা জোড়া। এইখান থেকে নিলে
মাত্র ছয় হাজার টাকা জোড়া।
ডিএনএ করা আছে,
ডিএনএ করা আছে, ডিএনএ ছাড়া আছে, যেমনি না।
ডিএনএ করা রয়েছে, ডিএনএ ছাড়া রয়েছে, ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, যেটা নেই।
যেটা নেই পাইনাপেল গ্রিন চিক।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক রয়েছে তো। এখানে নিলে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা জোড়া। তো দেখতে পেলেন জোড়ার পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইজান ফোন নাম্বারটি?
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের প্রত্যেকটি পাখির দাম দর সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
বশির ভাই, এখানে একজন স্থান দেখতে পাচ্ছি, রানিং পেয়ার।
জি ভাই, running pair, male female D N A করা, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই, ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট।
Running pair কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ করা না? ডিএনএ করা, male female hundred percent sure রয়েছে। ডিম বাচ্চার গ্যারান্টি,
এই মেল লালটা মেল আর ইয়েলো কালারটা ফিমেল।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা ইয়েলো রিং দেখতে পাচ্ছি, কথা বলে?
এটা আট নয় মাস হয়েছে ভাই, এটা মেল না ফিমেল জানি না, ডিএনএ করানো হয় না এখনো।
কথা বলে কথা বলে।
কথা বলে, মিঠু বলে, মা বলে, ম্যাও ম্যাও করে আর কি।
কেমন দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো হাজার টাকা এটা।
আঠারো হাজার টাকা। এখান থেকে সানগুলো নিলে
এগুলো তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, সব টেম করা ভাই, সব টেম যা আছে সব টেম করা।
সবগুলো টেম করা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে দর্শক Per piece.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি এই যে ছোট ছোট কামড় দেয়?
এগুলো হ্যামস্টার ভাই, না
কামড় দেয় না, না হ্যামস্টার।
জি হ্যামস্টার এক হাজার টাকা জোড়া, কামড় দেবে না।
কেমন দাম চাচ্ছেন? এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই দেখেন সুন্দর সিরিয়ান লং কোটেড,
এই যে দর্শক, এই দিছে দৌড়।
এগুলো একটু দৌড়ায় বেশি। এই যে
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা করে জোড়া পড়বে, ছেলে মেয়ে বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ, জোড়া এক হাজার। হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে ডায়মন্ড টপ গুলো নিলে ভাইয়া বারোশো টাকা জোড়া।
ডায়মন্ডটা বারোশো টাকা জোড়া ভাই।
লাভবাট গুলো
লাভবার্ড অফলাইনে একটা জোড়া আছে পাঁচ হাজার টাকা, আর ফিচার গুলা পঁয়ত্রিশশো টাকা,
পাঁচ হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা। বাজরিয়া গুলো পঁয়ত্রিশশো টাকা।
বাকিগুলো হলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
এখান থেকে ভি পাই
এইখানে এই যে ভি পাইটটা পাইটটা জোড়া, এই জোড়াটা ছয় হাজার টাকা।
জি
আর এই পাশে একটা পেয়ার আছে ডিম বাচ্চা সহ, ওই যে নর বক্সে আছে,
ওই যে দর্শক দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে বসে আছে। আর এটা হলো
এটা ছয় হাজার পাঁচশো টাকা full set up.
Full set up, খাঁচা বক্স পাখি অনলি ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, হেভি খাঁচা দেখেন, খাঁচা সেই খাঁচা, ছয় হাজার পাঁচশো।
এই ছিল বশির ভাইয়ের পাখিগুলো।
জি, zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
ভাইজান ফোন নাম্বারটি, location? ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ইয়েলো রিংনেক রয়েছে। ভাইয়া এটা বয়সটা কত দিন?
বয়স ভাই দুই মাস।
দুই মাস।
জি ভাই।
সেলফ ফিট না হ্যান্ড ফিট?
ভাই হ্যান্ড ফিট করা লাগে।
এখন হ্যান্ড ফিট করতে হয় না?
জি
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
ভাই এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই হার্নেসটা বোধহয় নতুন লাগাইছেন না?
জি ভাই এখন লাগাইছি।
এর জন্য একটু খুব বিরক্ত ফিল করতেছে দর্শক, বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন,
zero one six eight zero four nine two six one nine.
লোকেশনটা?
লোকেশন হচ্ছে উত্তরবাড্ডা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একটি খুব সুন্দর সান কোনোর পাখির বেবি দেখতে পাচ্ছি। বাচ্চাটার বয়স কত দিন?
ভাই পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স, সম্পূর্ণ সেলফিট না?
জি ভাইয়া।
সুপার ট্যাম তো?
জি ভাইয়া।
সুপার ট্যাম। কেমন দাম চাচ্ছিলেন?
এর দাম যাচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। একটাই আছে না আরো আছে?
বাসায় আরো আছে, একটাই।
দেওয়া যাবে।
জি।
আচ্ছা ফোন নাম্বার একটু বলে দিন,
জিরো ওয়ান নাইন ছাব্বিশ বাইশ জিরো ট্রিপল এইট, ষাট ফিট পাকা মসজিদ।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইজান ঘাড়ের উপরে একটা পাখি দেখতে পাচ্ছি আমরা, ফুল ট্যাম লরি পাখি, রেড কলার।
এটা লরি ভাই। জি,
বয়স কতদিন হবে ভাইয়া?
এটা বয়স হলো তিন বছর।
তিন বছর। ছেলে না মেয়ে ভাইয়া বলা যাচ্ছে?
ছেলে, ছেলে, ডিএনএ আছে।
হ্যাঁ ভাইয়া, ছেলে, ডিএনএ করা রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন?
পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ, পঁচিশ হাজার টাকা দর্শক এই মেলটার প্রাইস দেওয়া হয়েছে।
ভাই কথা বলে কিন্তু।
কথা বলে মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিটি। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার্ড গুলো
লাভবাটিগুলো পাঁচ হাজার টাকা করে ভাই। এগুলো ডিম বাচ্চা করা, প্রত্যেকটা ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা,
একদম নিলে পাঁচ রাখতে পারবো, প্রত্যেকটা ডিম বাচ্চা।
কেমন দাম দিয়েছেন এটা? পাঁচ। এইটা
এটা চার হাজার।
চার হাজার। পাইনাপেল গুলো ছয় হাজার।
পাইনাপেল কোনো ছয় হাজার টাকা।
এই যে ব্লু কোনোর
ব্লু কোনোর এটা হলো ষোলো হাজার টাকা, টেম করা।
টেম করা দুইটাই পার পিস।
আর এটা হলো সাড়ে চার হাজার করে পিস।
আচ্ছা আচ্ছা, এখান থেকে লাভবার্ড গুলো নিলে কেমন দাম পড়বে?
লাভবার তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই সান দেখতে পাচ্ছি আমরা
সান টেম করা ভাই ছত্রিশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
ছত্রিশ হাজার টাকা জোড়া, দুইটাই ট্যাম।
জি, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা ঝান্ডি কোনোটা ভাইয়া সাতাইশ হাজার টাকা। ঝান্ডি কোনোটা অনেক সুন্দর রেড ফ্যাক্টর কিন্তু দর্শক সরাসরি দেখলে বুঝতে পারবেন, প্রচুর রেড ফ্যাক্টর পাখি জোড়াটা।
এটা রেড জানলি
আচ্ছা আর আর এই সান জোড়াটা বত্রিশ হাজার।
সানটা বত্রিশ হাজার, এটাও ডিএনএ আছে।
ডিএনএ করা না? ডিএনএ করা। অফলাইনটা
অফলাইনে যে সাড়ে পাঁচ, তিন পেয়ার।
সাড়ে পাঁচ।
হ্যাঁ, ওগুলো রেজাল্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া এটাও সাড়ে পাঁচ।
এটা ব্লু পাইপ, ব্লু পাইপ এটা আট হাজার টাকা।
কেমন দাম পড়বে? আট হাজার। লরি জোড়াটা
লরি এটা চল্লিশ হাজার টাকা, এটা ডিম বাচ্চা করা।
চল্লিশ হাজার, ডিম বাচ্চা করা।
এটা পনেরো হাজার।
এটা সিঙ্গেল না?
হ্যাঁ, এটা মেয়ে।
ছেলে না মেয়ে? মেয়ে, পনেরো হাজার টাকা। এখান থেকে ককাটেল নিলে কেমন দাম পড়বে?
ককাটেল গেরেগুলো তিন হাজার টাকা, পাল পাইপ মিলে চার হাজার।
এটা blue ring, yellow ring red, টেম করা ছেলে পাখি।
yellow ring tame না নন টেম করা। বয়স কতদিন হবে?
বয়স হলো আপনার যে চোদ্দ মাস।
চোদ্দ মাস। কেমন দাম দিয়েছে?
আর দাম চাইছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one eight two double three zero two nine seven three.
Zero one eight location.
Location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
Okay ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখানে আমরা খুব সুন্দর কিছু হলুদ পাখি দেখতে পাচ্ছি, কি মিউটেশন বলা হয় এটাকে?
এটা কাকারিকা ভাই,
কাকারিকা বলা হয়। মাস্টার পেয়ার,
একদম মাস্টার পেয়ার, একটা আরেকটারে খাওয়াই দেয়, ভিডিও করা আছে, ঠিক আছে।
কেউ চাইলে দেখতে পারবে। কেমন দাম পড়বে এগুলোর?
হ্যাঁ, কেউ চাইলে দেখতে পারেন। এটা নিলে ষাট হাজার টাকা জোড়া ভাই।
ষাট হাজার টাকা দর্শক এই পাখি জোড়াটার প্রাইস পড়বে। আচ্ছা, নিচে একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা ভাইয়া
এটা হচ্ছে পাইট কাকারিকা, এটা নিলে পঁচিশ হাজার টাকা। এটা সিঙ্গেল মেল, একদম রানিং মেল।
মেল। এই যে গ্রিন চিক কর্নার গুলো ভাইয়া,
গ্রিন চিকটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর ব্লু কর্নার গুলো ভাইয়া
ব্লু কুনুর গোলা ভাই আট হাজার টাকা জোড়া। চারটা মেল আছে, চারটা ফিমেল আছে, সব রানিং পাখি।
আট হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এইটা ভাইয়া,
রোজেলার জোড়াটা পড়বে ভাই ষাট হাজার টাকা।
এটা দর্শক বলা হয় রোজেলা, এটা পড়বে হলো ষাট হাজার টাকা।
একটা মিলি রোজেলা, একটা হচ্ছে চিনামন রেডিস্টান রোজেলা।
এটা মিলি রোজেলা।
হ্যাঁ, রেডিস্টান চিনামন রোজেলা।
আচ্ছা, আর এটা হলো মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক পাখিটি দেখতে পাচ্ছেন, ষাট হাজার টাকা পেয়ার পড়বে। এটা ভাইয়া
এটা হচ্ছে বুরকিস, এটা হচ্ছে ফিমেল। কারো কাছে মেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন। আর এটা নিলে পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার টাকা। এইখান থেকে পনেরো গুলো নিলে
এগুলা নিলে ভাই সাত হাজার টাকা জোড়া। সিঙ্গেল আছে, ডাবল আছে।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা কি
এটা হচ্ছে র্যাম, ফিমেলটা হচ্ছে লোটিনো রেড আই,
র্যাম? আচ্ছা আচ্ছা, ফিমেলটা লুটিনো রেড আই,
আর উপরেটা হচ্ছে আপনার ইয়েলো পাইডের মধ্যে মেল এটা, আর নিচেরটা ফিমেল।
yellow pied, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক
এটা একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। কেমন দাম পড়বে?
এটা নিলে পঁচিশ হাজার ভাই জোড়াটা।
পঁচিশ হাজার টাকা পড়বে জোড়াটা। জোড়াটা। অ্যালবিনো রিংনেকটা এইখানে একটি রয়েছে
আর এখানে এখানে র্যাম, এটা হচ্ছে সিঙ্গেল মেল, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, অ্যালবিনোটা
আর অ্যালবিনোটা হচ্ছে একদম রানিং মেল, চার বছর প্লাস বয়স,
কেমন দাম পড়বে?
এটা নিলে দাম পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দর্শক আসলে দেখতে পারলেন সাদ্দাম ভাইয়ের পাখিগুলো ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location.
আর ভাই আমরা পাখি হচ্ছে কিনা বেচা দুইটাই করি, যে কোনো কাস্টমার চাইলে আমাদের কাছে পাখি সেল করতে পারবে।
ওকে ভাইজান,
আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
ওকে ভাইজান ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেকগুলো লরি পাখির বেবি, সানকোনোর পাখির বেবি। ভাইজান এখানে কতদিন বয়সের লরি পাখি রয়েছে?
এখানে ভাই যে এক মাস চার পাঁচ দিন এরকম আছে, আবার এক মাসের একটু কম আছে। এই যে দুটো আছে এক মাসের কম, পঁচিশ দিনের মতো।
এক মাসের কমও রয়েছে, এক মাসের একটু কম রয়েছে এই দুইটা। আচ্ছা, আর এই দুইটা এগুলো একটু বেশি।
এগুলো এক মাস প্লাস।
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছিল?
এই দুটার দাম চাইতেছি ভাই একদম তেইশ হাজার।
তেইশ হাজার। আর এইখান থেকে নিলে ভাইয়া?
এখান থেকে নিলে ভাই সব আপনার এই যে এইটা পড়বে তেরো হাজার হ্যাঁ, এই যে দুইটা আছে, দুইটা পড়বে বারো হাজার পাঁচশো করে।
পার পিস। বারো হাজার পাঁচশো করে পার পিস।
হ্যাঁ, আর এগুলো পড়বে বারো হাজার করে।
আর এগুলো বারো হাজার করে।
এগুলো সুন্দর আছে কালার দেখেন।
আচ্ছা, এগুলো এক মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা ভাইয়া?
ঠান্ডা পড়বে নয় হাজার ভাইয়া।
নয় হাজার টাকা।
আর এই যে একটা লরি আছে, এটা মেরিগোল্ড,
মেরিগোল্ড, দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হলো মেরিগোল্ড লরি পাখি। আচ্ছা, এটার দাম কত পড়বে?
তেরো হাজার,
তেরো হাজার টাকা। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দিও।
Zero one six one seven zero six zero seven five one, location Ansar camp, Mirpur এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ।